আজ মন্দিরের বাৎসরিক বা প্রতিষ্ঠাতা দিবসও বলতে পারো। কত ভক্তের সমাগম, বুঝতেই পারছো, প্রচুর লোক। যতটা সম্ভব তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করছি। এত মানুষের মধ্যে খুব সুষ্ঠুভাবে সব দেখানোটা সম্ভব নয়, কারণ সবাই দর্শনার্থী এসছে বহু দূর থেকে শুধু মায়ের দর্শন করবে বলে। মায়ের আজ রাজবেশ, মহারানী সেজেছে সে, দেখতে ভারী সুন্দর লাগছে, চোখ যেন জুড়িয়ে আসছে। মনে হচ্ছে না চোখটা ফিরিয়ে নিই, মনে হচ্ছে যেন মায়ের দিকে তাকিয়েই থাকি। দেখো কি সুন্দর ফুল দিয়ে মা সেজেছে। যদিও বা প্রতি সপ্তাহেই সাজে, কিন্তু আজকেরটা অন্যরকম। এখানে কিন্তু পুজোর শেষে প্রসাদ বিতরণেরও সুব্যবস্থা ছিল। তোমাদের একটু পরে সবটাই শেয়ার করছি। আমাদের সবার পুজো দেওয়া হয়ে গেছে, তাই জন্য বসে এবার একটু গল্প আড্ডা একসঙ্গে। বুঝতেই পারছো, সব চেনা মানুষের সঙ্গে যখন দেখা হয় গল্প তো হতেই হবে। এই দেখো, এখানে তো প্রসাদের ব্যবস্থা আছেই, কিন্তু এটাই কিন্তু শেষ নয়, সবটা তোমাদের সঙ্গে তুলে ধরতে পারিনি আমি, কারণ চাপ এত প্রচুর ছিল। দেখো লোকে লোক, এখানে কিন্তু পোলাও, তারপরে খিচুড়ি, আলুর দম সব কিছুই ছিল। সবাইকে খুব সুন্দরভাবে দেওয়া হয়েছে।
একটু তোমার ছবি তুলি।
আর মা তো এই দেখো কোন রূপে যে কখন বিরাজ করে বোঝাই যায় না।
কি করছো? হাতে কি নিয়ে আছো তুমি? দু হাতে দুটো, দু হাতে দুটো নিয়ে আছো তুমি?
এই দেখো ছোট্ট মায়ের রূপ কি সুন্দর লাগে বলো তো।
হ্যাঁ।
এই ছোট্ট ছোট্ট বাচ্চারা যখন আসে তাদের হাতে প্রসাদ দিলে বেশ মনটা শান্তি হয়, তখন যেন মনে হয় হ্যাঁ পুজোটা সার্থক হলো। এরপরে সবাইকে একটুখানি দেখিয়ে দিই। সবাই কিন্তু বেজায় ব্যস্ত গল্প আড্ডা করতে। এই দেখো সবাই কিন্তু চেনা মানুষ, অনেকেই তো মানে অনেককেই তোমরা চেনো। তারপর শুধু গল্প আড্ডা না, খাওয়া দাওয়া শেষে এবার আবারও প্রস্তুতি, সন্ধ্যা আরতি। সন্ধ্যা আরতি না দেখে কিন্তু আমরা কেউই এখান থেকে বিদায় নিচ্ছি না। এটা কিন্তু একটা পরিবার বলতে পারো, কারণ আমরা একসঙ্গে এক পরিবার হয়ে গেছি। প্রতিটা সপ্তাহে অপেক্ষা করি কখন এক সঙ্গে হব। আজ তো খুবই আনন্দের দিন, মায়ের প্রতিষ্ঠার দিন। আজ আমরা সবাই যে আনন্দ করে এরকম মায়ের এই পুজোটা সম্পন্ন বলতে পারো সুসম্পন্ন করতে পেরেছি, এটা আমাদের কাছে অনেকটা পাওয়া। এই পাওয়ার কোনো শেষ হবে না। দেখো যেমনি মেয়েদের বিয়েতে ফুল দিয়ে সাজানো হয়, মাকেও কিন্তু সেইভাবে একদম সেই ছোট্ট মেয়ের রূপে আজ সাজানো হয়েছে। খুব সুন্দর দেখতে লাগছে। এখন হচ্ছে আরতি। এবার তোমাদের থেকে বিদায় নেব আজকের এই পুজো আরতি দেখতে দেখতে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই তোমরা একবার জয় মা বলে পাশে থেকো জীবন সংগ্রামীর। আজ আসি, আবারও দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। যখন যেরকম আমি যেখানে থাকবো সেইখানকার ভিডিও তুলে ধরবো। আজকের মতন আসি।